শুধু দর্শক মণ্ডলী, সরাসরি সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারেই বসিরহাট টাউন হল। মূলত আজকের ধর্মতলা চলো উপলক্ষে বসিরহাট জেলা তৃণমূল যুব কংগ্রেস ও জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রস্তুতি সভা। একেবারেই দেখতে পাচ্ছেন আজকের এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার আগেই এখনও পর্যন্ত যে সভা এখনও শুরু হয়নি, তারই আগেই এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়েও হাজার হাজার মানুষের সমাগম একেবারে দেখতে পাচ্ছি। আর আমরা সরাসরি কথা বলে নেবো এবং A to Z programme Sandeshkhali টিভিতে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং শেয়ার করুন, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সন্দেশখালির সত্য খবর সবার আগে।
আমাদের জেলাতেও অনেক উদাহরণ আছে, টন টন ওজনের নেতা ছিলেন অনেকে, যাদের ওজনে ভূমিকম্প হতো, তাদেরও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় রেয়াত করেননি। তাই আমি আপনাদের অনুরোধ করছি, যারা সংগঠন করতে চান, যারা তৃণমূল যুব কংগ্রেস করতে চান, যারা তৃণমূল দলটা মন থেকে করতে চান, আমি বলছি না নিজেরা এলাকায় গিয়ে মাদার তৃণমূল কংগ্রেসের সাথে সাংগঠনিক প্রতিযোগিতায় চলে যান, মাদারের লোক বেশি না ছাত্রের লোক বেশি না আপনার লোক বেশি, সেই তত্ত্বকথায় চলে যান, কিন্তু দল কি করে হেলদি হবে তার চিন্তা ভাবনা আপনাদেরই করতে হবে। এই কটা কথা বলবো। আমার যেহেতু ঘরোয়া কথা, আমার কথা অনেকের হয়তো খারাপ লাগতে পারে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আগামী দিনে 2026 সালে বিধানসভা নির্বাচনে দল লক্ষ্যমাত্রা নিয়েছে যে আমাদের জেলায় টোটাল প্রায় মনে হয় 1900 বুথ আছে। এই 1900 বুথে একটা বুথও আমরা হারবো না, এই লক্ষ্যমাত্রা আমাদেরকে পূরণ করতে হবে। তার জন্য আমরা তৃণমূল যুব কংগ্রেস প্রত্যেকটা বুথে বুথে সংগঠন করে 2026 সালে আমরা জেলা নেতৃত্ব এবং 7টা বিধানসভার প্রার্থীর হাতে তুলে দেব যে এই প্রত্যেক বুথে এই 10টি করে ছেলে, আমার বেশি দরকার নেই, এই 10টি করে ছেলে তৃণমূল কংগ্রেসের জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকবে। এই সাংগঠনিক লিস্ট আমরা দলের কাছে তুলে দেব। এই কটা কথা আমি আজকে আপনাদের সাথে বলে গেলাম। আর 21শে জুলাইয়ের পরে আমরা সার্বিক যখন দলীয় নির্দেশ অনুযায়ী আপনারা 21শে জুলাই সবাই যাচ্ছেন এবং
ধন্যবাদ। আজকের এই ছাত্র যুব উদ্যোগে যে কর্মী সভা, আসন্ন 21শে জুলাই উপলক্ষে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভা সঞ্চালক বন্ধু প্রতিম বসিরহাট দক্ষিণ বিধানসভা শুধু নয়, বসিরহাট সাংগঠনিক জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং বসিরহাটের জাতীয়তাবাদী ছাত্র আন্দোলনকে আমার সঙ্গে বাদলের মায়ের সাথে অম্লমধুর সম্পর্ক, কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই, ছাত্র যুব আন্দোলনকেও একসময় পথ দেখিয়েছে, জাতীয়তাবাদী ছাত্র যুব আন্দোলনকে। এবং আরেকজন আছেন, তিনিও পথ দেখেছেন, তার নাম এটিএম আব্দুল্লাহ রনি। আমরা বলতাম ছাত্র যুব নয়নের মণি, তার নাম এটিএম আব্দুল্লাহ রনি। রনিদা, বিলুদা আমার নেতা, এই জেলায় যার নেতৃত্বে আমরা চলি, বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অগ্রজ প্রতিম সরোজ ব্যানার্জি, যে দুই ভাই অক্লান্ত পরিশ্রম করে বসিরহাট সাংগঠনিক জেলা জুড়ে ছাত্র যুব আন্দোলনকে দিশা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, সেই দুই ভাই শ্রমিক রায় অধিকারী এবং অভিষেক মজুমদার। মঞ্চে আছেন আমার আর এক ছোট ভাই স্নেহভাজন সংখ্যালঘু সেলের সভাপতি, এই জেলার অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি ইয়াকুব আলী খান। মঞ্চে আছেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সবিতাদি, আমাদের মিঠুদি আছেন, আমিরুল ভাই, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি সিরাজুল্লাহ, ছোট ভাই চিন্ময়, টাকি টাউন যুব সভাপতি সিরাজুল্লাহ কথা আগে বলছি, সুভাষ দা, বাদুড়িয়া বিধানসভার বাদুড়িয়া টাউনের সভাপতি কৃষ্ণদা, দেগঙ্গা ব্লকের সভাপতি আমাদের ইস্কেন্দার ভাই, হাসনাবাদ ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং একই সঙ্গে পার্টির তিনি সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছেন আমাদের শহীদুল ভাই, শরীফুল, আসলাম ভাই, সকলেই রয়েছে। এবং যারা মঞ্চের নিচেও আছেন তারাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রানাকে দেখছিলাম, রানা হালদার, বাবাই মোদি, শাহজাহান মোড়ল, শঙ্কর, অনেক ছাত্র যুব আন্দোলন, অনেক নেতা, ধনাদা আছে সামনে, যারা আমাদের দেবেশদার সুযোগ্য পুত্র আছে, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিটিংয়ে আসার জন্য। দেখুন, 21শে জুলাই গুরুত্ব, তাৎপর্য, প্রাসঙ্গিকতা নিয়ে নতুন কিছু বলার নেই, কারণ রাজনৈতিক সচেতন ছাত্র যুব সমাজ সবাই জানে। যদিও আজ থেকে 32 বছর হয়ে যাওয়া আগে একটা ঘটনা, আমি জানি এখন যারা ছাত্র যুব করছে অনেকেই তাদের জন্মগ্রহণও করেনি এবং অনেকে খুব ছোট ছিল। শ্রমিক হয়তো 1-2 বছর বয়স ছিল, ঠিকই হয়তো জন্মগ্রহণই করেনি। সুতরাং তবুও রাজনৈতিক সচেতন ছাত্র যুব সমাজ তদানীন্তন যে আন্দোলন হয়েছিল, no identity card no vote, যে আন্দোলন পরবর্তীকালে ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আইডেন্টিটি কার্ডের মাধ্যমে ভোটদানের অধিকার এসেছিল, সারা ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ যতদিন ভারতবর্ষ থাকবে, যতদিন ভারতবর্ষে by the people, of the people, for the people থাকবে, অর্থাৎ গণতন্ত্র থাকবে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখবে। এবং একই সঙ্গে আর একটা লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় এবার ডাক দিয়েছেন। আমরা বাড়ি বাড়ি গেছিলাম, এপিক কার্ডে কারচুপি হচ্ছে, একই এপিক কার্ডে দুজন ভোটার, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যে সিস্টেমে আসছে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ মানে কিন্তু এনআরসির একটা চক্রান্ত। 87 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা অথবা মায়ের জন্মের সার্টিফিকেট দেখা যাবে, আর 2004 সালের পরে যারা এসছে জন্মগ্রহণ করেছে তাদের ভোটার তালিকায় নাম তুলতে গেলে তাদের বাবা মা দুজনেরই দেখাতে হবে। অর্থাৎ এনআরসির একটা ষড়যন্ত্র কিন্তু আমরা দেখছি। 21শে জুলাই আমরা যাব, সামনে 26-এর ভোট। 21শে জুলাইয়ের পর স্পেশাল ইন্টেন্সিভ রিভিউকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার যে এখানে একটা অসমের মতো এনআরসি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। 21শে জুলাই, এবারের 21শে জুলাই, সুতরাং একই সঙ্গে আমরা ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর শপথ নিয়ে যাব। 21শে জুলাই 26-এ ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেই বার্তা নিতে আমরা যাব এবং শহীদের স্মৃতি তর্পণ করতে যাব। আমি জানি বসিরহাট সাংগঠনিক জেলা থেকে বা বিপুল সংখ্যক লোক যাবে। লিটন এবং সরোজদা অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব দিচ্ছেন, সকলকে নিয়ে চলছেন। আমাদের ছাত্র, যুব, ট্রেড ইউনিয়ন, মহিলা সংগঠনের নেতৃত্ববৃন্দ, আমাদের প্রধান, আমাদের এমএলএরা কাঁধে কাঁধ মিলে লড়ছেন। কিন্তু আমি আজকে বলবো, 11 সালে পরিবর্তন হওয়ার পর যেহেতু দল ক্ষমতা এসে গেছে, কলেজে এখন ভোট হচ্ছে না, ছাত্র যুব আন্দোলন থেকে সেই ধরনের পলিটিক্যাল প্রোডাক্ট উঠছে না। এক সময় আমরা দেখেছি বিলুদা, তারও আগে রনিদা, তারপর বাদল, লিটন, পরবর্তীকালে রানা হালদার, রানা দাস, শঙ্কর, শ্রমিক, রিকি, ইয়াকুবরা ছাত্র আন্দোলনের মাধ্যমে উঠে এসছে এবং বর্তমানে ছাত্র আন্দোলনের মাধ্যমে পলিটিক্যাল এলিমেন্ট, পলিটিক্যাল ছাত্র যুব সমাজ কিন্তু আসছে না। তবুও বলবো, কলকাতার অন্যান্য কলেজে যেভাবে ছাত্র সংসদে অনৈতিক কাজ হচ্ছে, আমাদের বসিরহাট কলেজে অনেকে ছাত্র রাজনীতি করা ছেলেরা চাকরি পেয়েছে, কিন্তু কোনো অনৈতিক কাজ হয় না, কোনো রকম অশালীন কাজ হয় না। এর জন্য বসিরহাট ছাত্র, বসিরহাট স্টুডেন্টস ইউনিট এবং অবশ্যই যারা ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত, যারা বসিরহাট কলেজে কর্মরত, তারা অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করেন। বেশি কথা বলবো না, অনেক কঠিন দিন গেছে। যেদিন সরোজদা উত্তর থেকে সেই গুঞ্জন করে পার্টি অফিসে বসে থাকতো, কিভাবে বাস যাবে, কিভাবে লরি যাবে, কিভাবে ম্যাটাডোর যাবে, কিভাবে ট্রেনে যাব, সেই সময় যে আবেগ, উদ্দীপনা, উৎসাহ ছিল, আজকে হয়তো কিছু অংশ ভাটা পড়েছে, কিন্তু ছাত্র যুব সমাজের মধ্যে সে আবেগ আছে, উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে এবং আগামী দিনে তারাই পথ দেখাবে। বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন ব্লকের ছাত্র যুব সমাজের আমরা জানি এক সময় যারা আজকে যিনি সঞ্চালনা করছেন, আজ আরো অনেকে আসেনি, লিটন হয়তো আসতে পারেনি, বিরুদ্ধে আসতে পারেনি, তারাও এক সময় কঠিন পরিস্থিতিতে কিভাবে সিপিএম কে তাড়ানোর জন্য, এসএফআই কে তাড়ানোর জন্য স্টুডেন্টস ডেমোক্রেটিক অ্যালায়েন্স হয়েছিল, এসডি হয়েছিল। তখন আমরা কংগ্রেস ছাত্র পরিষদ ও তৃণমূল ছাত্র পরিষদ একভাবে মিলে গেছিলাম, অর্থাৎ তেরঙ্গা পতাকা মিলে গেছিল। এবং 2009 সালের লোকসভা নির্বাচনটাই ছিল টার্নিং পয়েন্ট, যেখানে আমরা ভেবে নিয়েছিলাম যে সিপিএম কে হটাতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে। হাজী নুরুল সাহেব জিতেছিলেন এবং সেই ভোটটাই অত্যন্ত টার্নিং পয়েন্ট ছিল বাংলার বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। আমি বলবো দায়িত্বশীল ছাত্র যুব সমাজ আছে, বিভিন্ন কলেজে আপনারা ইউনিটের প্রতিনিধিত্ব করেন। শ্রমিক এবং রিকি অত্যন্ত দায়িত্বশীল, ওরা ড্রাইভিং ফোর্স এবং গাইড হিসেবে বাদল, রনিদা, সরোজদারা রয়েছে।
আমাদের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসছে, এই ওয়ার্ডেরই কাউন্সিলর, আমার সভাপতিকে মঞ্চে আসতে অনুরোধ করছি। সে গাইডিং ফোর্স এবং ড্রাইভিং ফোর্স বসিরহাটের ছাত্র যুব আন্দোলনকে দিশা দেখাবে এবং আগামী দিনের ছাত্র যুব আন্দোলন এই নেতৃত্বের কাছে সুরক্ষিত। এই বলে সকলকে সকাল সকাল যাওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আমি বলবো একটাই কথা, যেখানেই যান শেষ পর্যন্ত কিন্তু আপনারা ধর্মতলায় উপস্থিত হবেন। আমি অনেক সময় দেখি সায়েন্স সিটি পানতলায় বাস দাঁড়িয়ে গেছে, টিফিন করে আবার ব্যাক করছে, এইটা যেন না হয়। একদম শেষ মেশ আমরা লাস্ট পয়েন্ট পর্যন্ত পৌঁছবো, কারণ 26-এর আগে এই সমাবেশের মাধ্যমে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস তার শক্তি প্রদর্শন করবেন, তৃণমূল কংগ্রেস তার ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটাবেন। ছাত্র যুব সমাজকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আগামীর কাণ্ডারি অভিষেক।